বারোয়ারির দুটো ঠাকুর দেখাই কমপ্লিটেড। এখন বউবাজার বারোয়ারি আর পাত্রবাজার বারোয়ারির মাঝে আমাদের কৃষ্ণনগরবাসীর একটা কাছে একটা জায়গা আছে, মাঝে আমাদের কৃষ্ণনগরে একটা জায়গা আছে, সেটা হচ্ছে তোমার বেজিখালি। তো বেজিখালির ঢালে আমাদের ঠাকুরটা হয়, তো ওটাও কিন্তু বেশ ফেমাস। ওটা বেসিক্যালি আমাদের ফেমাস হচ্ছে লাইটিংসের জন্য। এক এক সময় এক এক রকম লাইটিংস দেয়, এক এক রকম ক্রিয়েটিভিটি আনে। তো এবারে আমি সত্যি জানি না, তোমাদেরকে তো আগেই বলেছি যে কী ক্রিয়েটিভিটি আনবে, তবে নিশ্চয়ই এবারে লাইটিংসের উপরে ওরা খুব সুন্দর করে ফোকাস করবে। তো যা যা লাইটিং করবে, যা থিম করবে, তোমাদেরকে চলো দেখাবো, সেটাই শেয়ার করব। তো ওখানকারই একটা প্রসিদ্ধ মিষ্টান্ন ভাণ্ডার আমাদের কৃষ্ণনগরবাসীর কাছে আছে, সেটা হচ্ছে করুণাময়ী মিষ্টান্ন ভাণ্ডার। কৃষ্ণনগরের যারা থাকো তোমরা, তারা জানো যে আফটার অধরের পরে কিন্তু করুণাময়ী মিষ্টান্ন ভাণ্ডারকে প্লেস দেওয়াই যায়, সেকেন্ড পজিশনে রাখাই যায়। এত ভালো ওরা ভ্যারাইটির মিষ্টি সেল করে, মানে ভ্যারাইটি এবং কোয়ালিটির মিষ্টি সেল করে উইথ রিজনেবল প্রাইস। আমাদের বাড়িতেও করুণাময়ী থেকেই মিষ্টি ফিষ্টি আসে, পাবনা থেকে আসে, কিন্তু করুণাময়ী থেকেই বেশি আসে। এটা বউবাজারে আমাদের নর্মাল একটা ঠাকুর হয় এমনি বউবাজারেই। এটা বউবাজার মেইন বারোয়ারিটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার বউবাজারে আরেকটাও পুজো হয়, যেটা এখন ঢুকছি এবং তোমাদেরকে দেখাবো, আমি নিজেও দেখবো। চলো দেখতে থাকি। এটা কোনো টেম্পেলই করেছে, কিন্তু এক্স্যাক্টলি কী টেম্পল করেছে না আমি ঠিক বুঝতে পারছি না। তোমাদের মধ্যে কেউ এই থিমটা বুঝে থাকলে ডেফিনেটলি আমাকে কমেন্টসে জানিও তো। এখানে তোমাদেরকে মনে হয় এর আগেও নিয়ে এসেছিলাম সম্ভবত, না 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 নিয়ে আসা হয়নি। এখানে দুর্গাপুজোও কিন্তু হয়। তো Jagaddhatri Puja তো আমাদের কৃষ্ণনগরে বরাবরই সব দিক দিয়ে স্পেশাল, তো জগদ্ধাত্রী পুজোটা একটু বেশি স্পেশাল, এই আর কি। এই আছে হচ্ছে প্যান্ডেলের থিম। এটা দেখেই বুঝতে পারছো কোনো মন্দিরেরই উপর থিম করেছে, কোনো মন্দিরকেই তুলে ধরতে চেয়েছে, কিন্তু এটা কি মন্দির তোমরা, উপরে পদ্ম ফুল আছে, আমাকে তোমরা জানলে জানিও তো, আমি এটা ঠিক বলতে পারছি না। ওখানে দোলনা টোলনা বসেছে, এখানে সব স্টলসগুলো কালকে বসবে, আজকে বসেনি। এখানে মিকি মাউস থেকে শুরু করে একটা স্টেজ করা হয়েছে। না, সামনের দিকে এগোচ্ছি।
কাজগুলো করেছে এই সোলার ডিটেলিং এর উপরেগুলো কিন্তু দেখো মায়ের একটা মুখের শেপের করেছে, ডিটেলিংগুলো খুব সুন্দর। খাটনি আছে করতে, যারা করে এসব কাজ তাদেরকে স্যালুট জানাই, কারণ যে কোনো আর্ট অ্যান্ড ক্রাফটের কাজই কিন্তু অত সহজ নয়। ট্যালেন্টেড অবভিয়াসলি তারা, কারণ তারা করতে পারে, কিন্তু এটাও ঠিক ট্যালেন্টের সাথে সাথে কিন্তু ভীষণ রকমের হার্ড ওয়ার্কিং মানুষরা এগুলো করে, কারণ এগুলো করতে কিন্তু যেমন হার্ড ওয়ার্ক লাগে তেমন পেশেন্স লাগে, কারণ একবারে হয় না, একটা ছিঁড়ে ফেটে যায়, একসময় পারফেকশন আসে, একসময় পারফেকশন আসে না। So it's not easy. এখানকার মায়ের মুখটা। এই হচ্ছে বেজিখালি গলি, এটা হচ্ছে লাইটিংটা শুরু হচ্ছে বেজিখালি গলিটার এখান দিয়ে, আর সামনে হচ্ছে এই লাইটিংগুলো। আমি তো তোমাদেরকে বললামই যে Bejikhali Barowari is always famous for the lightings. And সামনে এইসব জিনিসপত্রগুলো বসেছে। এই লাইটিংটাকে দেখো জাস্ট। এটা হচ্ছে আমাদের বেজিখালি বারোয়ারির মা।
ঝড়কে রুখে রাখো রে, শুনশান কালো আঁধারে, মিছে আলো সাজাও রে, সমান সুজনে সবখানি হারাবে। ও আমার সাদামাটা আকুলতা থমকে সংসার, ও কান্না তোমার ভালোবাসা, ও কান্না জমানো অভিলাষা, ও কান্না পাইনি সুখী বাসা, ও কান্না বাঁচার কামনা। স্বপ্নকে যত্ন, এক স্বপ্নকে চুরমার, আজ দিনটা গেল বেশ, কাল হয়তো বাঁচার ভার। স্বপ্নকে যত্ন, এক স্বপ্নকে চুরমার, আজ দিনটা গেল বেশ, কাল হয়তো বাঁচার ভার। এই গোলমেলে চলায় জীবন তোকেই বা সামলায়, আমি তুমিও তারায় জীবন ঘুরিয়ে দিতে চায়। ভোকাট্টা তোমার ভালোবাসা, ভোকাট্টা জমানো অভিলাষা, ভোকাট্টা সুখী সুখী বাঁচা, ভোকাট্টা বাঁচার কামনা। মূর্তিতে সাদা মোজা, স্কুল ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম। পড়া ফেলে এক ছুট ছুটে রাস্তার মোড়ে, মুখে সাইরেন মিস করা দোকানিরা দেয় ঘড়িতে দম। এরপর একরাশ কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর বিষণ্ণ দিন বাজে না মনবীন, অবসাদে ঘিরে আকাশ দীর্ঘদিন। হাজার কবিতা তার সবিতা, হাজার কবিতা তার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
যাই হোক, ব্লগটা আজকে এখানে এই অবধি রাখছি। কালকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে আমাদের মাদের যে বারোয়ারির পুজোটা হয়, পুজো কমিটির পুজোটা হয়, সেটা কীভাবে হয় এবং কোথায় হচ্ছে এবং কীভাবে হচ্ছে, সব কিছু ইন ডিটেল আগে দেখাবো, because এই ব্লগটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, মোর দ্যান that. খুব ভালো থেকো সকলে, আনন্দে থেকো, পুজো সকলে খুব ভালোভাবে কাটাও, and see you in the next video. এই লাইটের জন্য পোকা ফোকা ভীষণ বেড়ে গেছে।